এক বিএনপি নেতাকে দেখলাম খালেদা জিয়ার কবরে সিজদা দিয়ে উনি ভোটের কার্যক্রম শুরু করলেন। নাউজুবিল্লাহ বলেন। বিএনপির যারা ভাই আছে, আমরা কত ভালোবাসি ভাইদেরকে, কথা বলে ঠিক কিনা? বিএনপির ভাইদের ভালো, বিশেষ করে খালেদা জিয়া তিনি আমাদের জন্য, বিশেষ করে আলেমদের জন্য, এই জন্য আমি শুরুতেই তার জন্য দোয়া না করে পারি নাই। আলেমদের জন্য তিনি যেটা করছেন, আলেমদেরকে তিনি মন্ত্রিত্ব দিছেন, আলেমদেরকে তিনি সম্মান দিছেন, আলেমদেরকে তিনি ভালোবেসেছেন, আলেমদের সাথে তার একটা হৃদ্রতা, একটা মহাব্বত, একটা ভালোবাসা ছিল। এটা শুধু খালেদা জিয়াই নয়, তার যে স্বামী সফল প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান, তারও অবদান ছিল এই বাংলাদেশে। কথা বলেন, মাদ্রাসা শিক্ষা বোর্ড কে করছে? কে করছে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সংসদে বিসমিল্লাহ কে করছে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তার অনেক অবদান এই বাংলার জমিনে আছে। তারা যেহেতু শহীদ হয়েছেন, একজন ইন্তেকাল করলেন কিছুদিন আগে, এখন এই দায়িত্ব হাল আমাদের এই বাংলাদেশের সন্তান তারেক জিয়া, তিনি আমাদের অত্যন্ত ভদ্র এবং নম্র মানুষ। আমি ওনাকে দৃষ্টি করে, ওনাকে উদ্দেশ্য করে একটা কথা বলবো যে রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র তারেক রহমানকে আমি বলবো, কিছু লোককে আপনি সামলান, কথা কোন ঠিক কিনা? কিছু লোককে আপনি কন্ট্রোল করেন, তাদের যে ভাষা, তাদের যে আচরণ, তাদের যে বক্তব্য জাতিকে হতবাক করে দিচ্ছে। কিছু মৌলবি ঢুকছে ওখানে, ঢুকুক, কোনো আপত্তি নাই, সব মৌলবি বিএনপিতে যায়, কোনো আপত্তি নাই, কিন্তু কথা কন্ট্রোল করতে হবে। কিছু মৌলবি, যেমন আপনি দেখেন এই ভোটের আগে সেদিন আমি দেখলাম ফেসবুকে, দেখে খুব খারাপ লাগছে, হারাম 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 হারাম, কোন মাজারে কোন কবরে সিজদা দেওয়া হারাম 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 হারাম, একশো বার হারাম। এই কথা কেন কেন? এই মাজারে সিজদা দেওয়া যাবে? এক বিএনপি নেতাকে দেখলাম খালেদা জিয়ার কবরে সিজদা দিয়ে উনি ভোটের কার্যক্রম শুরু করলেন। নাউজুবিল্লাহ বলেন। কোরআন মানলে লাভ হলো হান্ড্রেড হান্ড্রেড জান্নাতি পরিবেশ তৈরি হবে সমাজে, নিজের চেহারা সুন্দর হবে, তারপরে নিজের অভাব অনটন দূর হবে, আল্লাহ কবরে শান্তি দিবে, কোরআনকে কবরের সাথী বানাবে। রসুল হাদিসে বলছেন, যখন কোন কোরআন পড়নেওয়ালা ব্যক্তি মারা যায়, ইমানদার ব্যক্তি মারা যায়, তাকে কোরআনে রাখার পরে কোরআন কবরটা তো অন্ধকার হয়ে যায়, হয় কি হয় না? অন্ধকার যখন হয়ে যায়, মানুষজন যখন সবাই চলে যায়, ফেরেশতারা আসে, জবাব সওয়াল হয়ে গেল, তারপরে হঠাৎ করে দেখে কবরটা আলোকিত হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। মৃত্যু ব্যক্তি, কবরে রাখা ব্যক্তি চোখ খুলে দেখে যে একটা সুন্দর সুপুরুষ যুবক মানুষ বসে আছে। জিজ্ঞেস করলো, ভাই সবাই আমাকে ছেড়ে চলে গেল, তুমি এখানে কে? সে বলল, তুমি কি আমার চেনো না? আমি হলাম আল্লাহর কালাম, আল্লাহ আমাকে এই চেহারা দিয়ে তোমার পাশে বসায়া রাখছে। শুধু কবর নয়, হাসর, মিজান, পুলসিরাত, এমনকি কিয়ামতের ময়দান, সব কিছু তোমার সাথে থাকবো এবং তোমাকে সাথে নিয়ে আল্লাহর জান্নাতে চলে যাব।
লাভ আছে না নাই? এখন আসেন, যদি আপনি কোরআনকে না মানেন, আয়াতগুলো শোনেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক জানায়া দিয়েছেন, যারা কোরআনকে মানবে না ষড়যন্ত্র করবে। সূরা হজ আয়াত নাম্বার একান্ন, আল্লাহ পাক বললেন, আল্লাযীনা সাআউ ফি আয়াতিনা মুআজিজিনা উলাইকা আসহাবুল জাহিম। যারা আমার আয়াত সমূহকে ব্যর্থ করার চেষ্টা করে তারাই হলো জাহান্নামের অধিবাসী। এক সময় এই স্টেজের মধ্যেই, স্টেজেই কিছু নেতা ছিল, তারা কোরআনের আলোচনা, সঠিক আলোচনা করতে গেলেই ধাক্কা দিয়ে ফেলে, মাইক সরায়া নিত। কথা কন ঠিক কিনা? বক্তার গায়ে হাত তুলতো, অনুমতি নেওয়া লাগতো, তাফসীর মাহফিলে অনুমতি নেওয়া লাগতো, করতে দেওয়া হতো না, অতিথি না মানালে মাহফিল হবে না। এরকম শোনেন নাই আপনারা? এরকম শুনেছেন। কিন্তু আমার ভাইয়েরা, আমাদের এই সুন্দর একটা পরিবেশ, ছাত্র জনতা, মাত্র কয়েকটা ছাত্র নেতৃত্ব দিয়ে জনতাকে সাথে নিয়ে একটা সুন্দর পরিবেশ তারা আমাদেরকে তৈরি করে দিয়েছেন। এখানে জামাতেরও কোনো ক্রেডিট নাই, বিএনপিরও কোনো ক্রেডিট নাই। যতই চিল্লাচিল্লি করেন না কেন, আপনারা এই ষোলো বছরে কিছুই করতে পারেন নাই। কথা কন না কেন? চরমনাই বলেন, যত দল বলেন, কারো এখানে ক্রেডিট নাই। আমার আল্লাহর পরিকল্পনা দেখেন কেমন। যদি বিএনপির ভাইদের হাতে যদি এটা আসতো বিজয়, তাহলে বলতো যে আমরাই সব। জামাত যদি আসতো আমরাই সব। চরমনাই যদি নেতৃত্ব দিয়ে আনতো তাহলে পাগড়ি একে কমরত খেসিয়ে আমরাই। কথা কেন কে? তাবলিগ জামাতের ভাইয়েরা যে আমরাই। এজন্য আল্লাহ কইছে যে কারো দ্বারা বিজয় হবে না, সামান্য ছাত্র জনতার মাধ্যমে বিজয় হবে। তারাই এই সুফল আমাদেরকে এই পরিবেশ তৈরি করে দিয়েছে। কথা বলে ঠিক কিনা? এই জন্য তো আমার ভাইয়েরা এই দেশটা দিল, এই দেশটা আমরা পাইলাম, কিন্তু দুঃখের বিষয় এই অগ্রণী সৈনিক আমাদের হাদি ভাইকে আমরা ইতিমধ্যে হারিয়ে ফেললাম। কথা বলে ঠিক কিনা? ওই সমস্ত র, ওই সমস্ত নাস্তিকেরা, ওই বৈদেশিকের কুকুরেরা বাঁচতে দিল না আমার হাদি ভাইকে। কথা বলে ঠিক কিনা? আজ হোক কাল হোক এর বিচার বাংলার জমিনে হতেই হবে। কথা বলেন আরো জোরে বলে ঠিক কিনা? বাংলার জমিনে এদের বিচার হতেই হবে। হাদি ভাইয়ের রক্ত, প্রত্যেকটা রক্তের ফোঁটার বিচারে বাংলায় হবে। হাদি ভাইয়ের রক্ত, ওই শহীদদের রক্ত, জুলাই আন্দোলনের শহীদদের রক্ত বৃথা দিতে দেওয়া হবে না, হবে না, হবে না। কারা কারা রাজি দুহাত তুলে দেখান, তাকবীর মারেন, একজন স্লোগান তোলেন।
এ বাবারা ভেতরে আসো। বাজে কয়টা? বারোটা, সাড়ে বারোটার কাছাকাছি। আর বিশ থেকে পঁচিশ মিনিট আলোচনাটা চলবে, একজন উঠবেন না। এই ভাষার ভিতরে চলে আসো। এ বাজারে যারা আসো সব চলে আসো, একজনও বাহিরে থাকবে না। তাহলে আসেন, আমি যে আয়াতে কারিমা পড়লাম সূরা হজের একান্ন নম্বর আয়াত, এখানে আল্লাহ পাক বলছেন যে কুরআনুল কারীমের আয়াত যারা বিনষ্ট করার চেষ্টা করে, যারা এগুলোকে ব্যর্থ করার চেষ্টা করে, আমার ভাইয়ারা তাদের স্থান কোথায়? জাহান্নামে, দোজখে। তারা দোজখের অধিবাসী হবে। আর একটা আয়াত শোনেন, সূরা সাবার, সূরা সাবার আয়াত নাম্বার পাঁচ। আল্লাহ পাক বললেন, একই আয়াত তবে একটু কম বেশি। রব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযীনা সাউ ফি আয়াতিনা মুআজিজিনা উলাইকা লাহুম উলাইকা লাহুম আযাবুম মির রিজসিন আলীম। যারা আমার আয়াতসমূহকে ব্যর্থ করার জন্য উঠে পড়ে লেগেছে, এই ষোলো বছর কোরআনের বিরুদ্ধাচারণ, উঠে বসে তারা কোরআনের বিরুদ্ধাচারণ করেছে, কথা বলে ঠিক কিনা? আমার আল্লাহ বললেন, যারা উঠে পড়ে লেগেছে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। কি শাস্তি? যন্ত্রণাদায়ক শাস্তি। আমার ভাইয়েরা, এজন্য বলবো যে খবরদার, কোরআনের বিপক্ষে যাওয়া যাবে না, কোরআনওয়ালাদের বিপক্ষে যাওয়া যাবে না। হ্যাঁ, হয়তো আপনারা মনে করেন যে কিছু আলেম ওলামা আছে যে অনেকে মনে করেন যে তাহলে হুজুরদের পক্ষে যাওয়া বিপক্ষে। হ্যাঁ, কিছু আলে কিয়ামতের রাসূল বলেছেন প্রথম চোটেই আলেমারা জান্নাতে, প্রথম চোটেই আলেমারা জাহান্নামে যাবে। তাহলে যারা জান্নাতে যাবে এরা হক্কানি, আর যারা জাহান্নামে যাবে এরা হচ্ছে ওলামায়ে সু। এরা ওই সমস্ত নাস্তিকদের সাথে সঙ্গ দিয়ে দিয়ে তারা এই দেশের ফায়দা লুটিয়ে ইসলামের কোরআনের দিন কায়েমের বাধাগ্রস্তর জন্য তারা সোচ্চার হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? এরা হচ্ছে ওলামায়ে সু, এদের ঠিকানা হচ্ছে জাহান্নাম। এরা প্রথম চোটেই জাহান্নামে চলে যাবে। বিধায় আমার সম্মানিত মুসলমান ভাইয়েরা, আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে ইসলামটাকে বুঝি, ইসলামকে মানি, ইসলামের পক্ষে আমরা এই সমাজটাকে গড়ি। আজকে সমাজে দেখবেন যে মুরব্বীদের কোনো সম্মান নাই, মুরব্বীদের অবহেলা করা হচ্ছে, মুরব্বীদেরকে মানে তাদেরকে অসম্মান করা হচ্ছে, সম্মান দেওয়া হচ্ছে না। বিশেষ করে মা বাবারা এত কষ্টে আছে, এত অভাবে আছে, এত কষ্টে আছে, ছেলের চোখের পাকানি, ছেলের অত্যাচার, ছেলের বউয়ের অত্যাচার, এরকম অনেক সমস্যায় জর্জরিত আমার মা এবং মায়ের বোনেরা এবং মা এবং বাবারা আছে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ পাক স্পষ্ট করে বলেছে, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার যত ইবাদত আছে এগুলো সব কবুল হবে যদি মা যদি খুশি থাকে, বাবা যদি খুশি থাকে। যদি মা বাবা খুশি না থাকে তোমার কোনো ইবাদত আমার আল্লাহর দরবারে কবুল হবে না। তার কারণ আমি আল্লাহ বলেছি, আমার ইবাদত আমার দাসত্বের পরে তোমাদের কাজ হলো তোমাদের পিতামাতার প্রতি তোমরা মহব্বত করো, ভালোবাসা, তাদের প্রতি তোমরা কি করো, উত্তম আচরণ করো, তাদের খেদমত করো। কথা বলে ঠিক কিনা? এ সমাজে কি এটা আছে? একশোর মধ্যে আটানব্বই পার্সেন্ট পরিবারে মায়ের কোনো সম্মান নাই। স্ত্রীর দেখবেন কত প্যাটার্নের জ্যাকেট, কত প্যাটার্নের জাম্পার, কত প্যাটার্নের কাটিকেন, কত প্যাটার্নের চাদর, কত পোশাক, কত কি এই ঠান্ডায়। মায়ের খবর নিছেন? মায়ের সেই দশ বছর আগে একটা জাম্পার, সেই জাম্পারের গন্ধ বাহির হয়েছে। ওই জাম্পারে মা, ওই চাদরে মায় আছে। বউয়ের যদি সব হয় মায়ের হবে না কেন? এই বেটা, এই যুবক, কার ঘরে বাস করো, কার জমির ভাত খাও, কাকে দিয়ে এত ফুটানগিরি করো? তোমার বাবা তোমার জন্য রেখে গেছে, তোমার মা কষ্ট করে সংসার দিয়ে গেছে তোমাদেরকে। কথা বলে ঠিক কিনা? আজকে তাকে ভুলে গেলা? আমার আল্লাহর আল্লাহ পাক বলেছেন, খবরদার মায়ের সঙ্গে বেয়াদবি করবা না, বাবার সঙ্গে বেয়াদবি করবে না, কপাল পুড়ে যাবে, কপাল ছারখার হয়ে যাবে। আমি এই কথাটা বলে দিয়েই আলোচনা শেষ করে দেব। আমার সম্মানিত মুসলমান ভাইয়েরা, সেটি হলো প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা বাবার ব্যাপারে যত কথা তিনি বলেছেন হাদিসে এসেছে, কোরআনেও আল্লাহ যত কথা বলেছেন, আমার ভাইয়েরা সব মিলে আমরা যেটা বুঝি সেটি হলো যে মা বাবার প্রতি আমাদের সম্মান। মা বাবাকে সম্মান করলে লাভ আছে, মা বাবাকে যদি অসম্মান করা হয় ক্ষতি আছে না নাই?